চোং লাগাতে এই ফ্ল্যাটে। পড়িয়ে বাড়ি ফেরার পথে বাবার দোকানে এসেছিলাম, এখন এই ফুলুরি ছাড়ছে দিচ্ছে এই জায়গাটা। উফ, আর ভিউটা না নেক্সট লেভেলের ভিউ আর কি। ছিল সাবস্ক্রাইবার দাদা, তাই তো কিছু একটা দিয়ে গেছে বাবাকে, বাবা বললো দাঁড়া বলবো না দেখাবে। আমি হাতটা ধুতে গেছি, এরকম তিনটে লজেন্স খেয়ে নিয়েছে। বলো মা তোমার এত।
এ নরদ তো করে দেখ।
Welcome guys, welcome to Dey Bari. So আজ সকালে আমার আসল কাজ হচ্ছে কি পেন ড্রাইভের মধ্যে মাতারার পুজো উপলক্ষে যে গান আর ভয়েস দিয়েছিলাম সেটা ট্রান্সফার করে দেওয়া। মানে আমার কম্পিউটার দিয়ে কালকে বিকালে করে দিতাম, কিন্তু দেখছি যে অন করার পর এলইডিটা না ব্ল্যাক হয়ে আছে। এবার ইঁদুরে যা উৎপাত শুরু করেছে দেখতেই পাচ্ছ, আমার কতগুলো গেঞ্জি কেটে দিয়েছে। কাল রাতে আমার খুব পছন্দের একটা জার্সি কেটে দিয়েছে মেসির ইন্টার মায়ামির। এবার কোনো তার কেটে দিতে পারে সেটা এসে দেখবো। ওই জায়গাটা না পুরো প্যাঁচানো তো, আর যদি তার না কাটে তাহলে সার্ভিসে নিয়ে যেতে হবে আমার এলইডিটাকে। তো আসল কাজ হচ্ছে এইটা, আমাকে অনেকবার বলেছে যে তুই সকালের মধ্যে দিয়ে দিবি। সো চলো আগে এই কাজটা সেরে আসি। এদিকে মায়ের এই যে রুটি করা হয়েও গেছে, আর একটাই পড়ে আছে।
আমি গরম জলদি করছি জানো,
আমি টিউশন পড়াচ্ছিলাম, এই ফাঁকে রুটি করে নিয়েছে।
ঠিক আছে করছি বাবালে দোকান দিয়ে দিচ্ছি কদিন রুটি দিয়ে
আমার পক্ষে সম্ভব ছিল না এই মুহূর্তে ওঠার, আর মা বারণ করলে শোনেও না। এই যে আর একটা রুটি আছে, কি সুন্দর বেলছে দেখো, তোমাদের দেখাই। সত্যি অবাক হই সব সময়। আমাদের মাঠটা পুরো ধান ক্ষেতের মতন লাগছে। খুব সুন্দর একটা রোদ ঝলমলের দিন আর পরিষ্কার আকাশ, বেশ অনেক দিন পর। এই যে চলে এসেছি কেবিল অফিস। চলো, আমি ভেবেছি আমি কেবিল অফিসেই ডাটা কেবিল থাকবে, কিন্তু বললো যে নেই, আমাকে তাই যেতে হচ্ছে আবার বাড়ি থেকে আনার জন্য। ক্লাবের পাশের এই ঝাউ গাছটা কি সুন্দর হয়েছে দেখো। আর এখানে রাস্তা বাঁধিয়ে দিয়েছে সাইড দিয়ে, যাতে গাড়ি বা বাইক স্কুটি অত অব্দি যেতে পারে। আর এখানটা বাগান হচ্ছে, আর এটা পুরো ঘিরে দেওয়া হবে। এদিকে এরা তো এই শেডের তলায় খেলা শুরু করে দিয়েছে। এই সতীশের জন্মদিন আজকে, শুভ জন্মদিন সতীশচন্দ্র তর্কালঙ্কার। এই জায়গাটা না আলাদাই শান্তি, ছাওয়া ঠান্ডা, গরমকালে না বেশ আড্ডা হয় এখানটা। খুব সুন্দর স্মেল বেরিয়েছে। কোথায় পোলাও খাবো ভাবছিলাম, আর এখন কোথায় আলু দিয়ে তরকারি করছে। বারোটা বাজে, খুব খিদে পেয়ে গেছে। আমি খুব একটা ঝাল খাই না, তবে কাঁচা লঙ্কা পেটের জন্য ভালো, ওর জন্য বেশি করে দিয়েছি। উফ, সকাল দিয়ে এই কিছু খাবো। সো ফাইনালি আমার কম্পিউটারটা ঠিক হয়ে গেছে, আর ট্রান্সফারটা ঘরেই করলাম। এই কেবিলটা খুলে গেছিল, যেটা হচ্ছে কি মনিটরের সাথে মানে কানেক্টেড। কেবিল অফিসে ট্রান্সফার করার পর তারা দেখছে ফাইলটা উনিশ জিবি, আমিও খেয়াল করিনি, তবে পেন ড্রাইভটা হচ্ছে আট জিবি। তো আমি আবার ঘরে এসেছি, আবার ট্রান্সফার করছি। তো আমি বললাম যে একটু তারটা দেখি, তো দেখছি যে ওই তারটা খোলাটা লাগালাম, দেখলাম কম্পিউটার অন হয়ে গেছে। সো ঘরেই করে দিলাম। এবার গিয়ে ওইটা বাজাবো, আমার ভয়েসটা তোমাদেরও শোনাচ্ছি। এই যে একজন বলছে আমার আর চিন্তা নেই, এবার তুই যেখানে ইচ্ছা যা। কম্পিউটার নিয়ে আমাকে সকাল দিয়ে মাথা গেছে, যদি আগে ঠিক করবি, আগে দোকানে যাবি।
না এটা অন করা কত জিনিস নষ্ট হয়ে যাবে
আরে তারটা মানে খুলে গেছে, ইঁদুর দৌড়াদৌড়ি করেছে, চাপে বাজে খুলে গেছে। আর ওই জায়গাটা পরিষ্কার করতে হবে, পুরো পেঁচিয়ে পেঁচিয়ে তার।
ওই কম্পিউটার তোর কিনে দেওয়াটাই ভুল হই জানো।
না আমার কম্পিউটার ঠিক হয়ে গেছে, ঘরেই করে দিয়েছি, চালিয়ে দাও। কাকু লাগাবে, উনি হচ্ছে উপরে উঠেছে চোং লাগাতে এই ফ্ল্যাটের। আমি একটু ঘুরে আসি, এইটা একবারও উঠিনি আমি। এটা আমাদের পিসিদের ফ্ল্যাট হচ্ছে। চলো ভিউটা জাস্ট দেখো উপর থেকে। ওই যে ওই যে দূরে ফ্ল্যাটটা, ওটাতে একদিন উঠেছিলাম, ওই ফ্ল্যাটটায়। ওখান থেকে আমাদের এলাকাটা পুরো দেখিয়েছিলাম। এইটা আরো উঁচু, ওইখানে উঠেছে। এই যে এইখানে চোং লাগাতে উঠেছে, দিচ্ছে এই জায়গাটা। উফ, আর ভিউটা না নেক্সট লেভেলের ভিউ আর কি। ওই যে বাঘা যতীনের উঁচু বিল্ডিং যেগুলো, আরো জুম করে দেখাই তোমাদের। এই যে আমাদের কলেজের ঠিক সামনে সব বড় বড় বিল্ডিং সব দেখা যাচ্ছে, এত দারুণ ভিউ না। আর আরবান আমাদের এখানে সবচেয়ে হাই সোসাইটি যেটা। এই যে আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে, আকাশ পরিষ্কার তো, আর তার পাশে আরবানার টু যে প্রজেক্ট সেটাও শুরু হয়ে গেছে, ওটাও দেখা যাচ্ছে। মানে অসম্ভব সুন্দর ভিউ এখান থেকে, চোখ জুড়িয়ে যাওয়ার মতন আর কি। সবুজ চারিদিকটা যেন একসাথে সব গাছ দেখা যাচ্ছে তো দূর থেকে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। মানে যত বলবো তত কম হচ্ছে। তার মধ্যে আকাশটা কি সুন্দর আজকে। চলো কাকুরা নেমে গেছে, আমিও নামি। অনেকটা উঁচু এটা, আমার না খুব ভয় লাগে উঁচু থেকে। আমি নামছি না, একটা কেমন একটা হচ্ছে শরীরের মধ্যে। যাদের উঁচু থেকে ভয় তারাই এটা বুঝতে পারবে। ওই উপরে যখন ছিলাম তখন তো আমি একটা মানে সাইডে ধরে দেওয়াল দাঁড়িয়েছিলাম। এখানে এইখানে দেখো আমি সাইড দিয়ে নামছি, এই দিকটা ফাঁকা, ডান দিকটা এই ধার দিয়ে ধার দিয়ে নামছি। এই নিচে এই দিক দিয়ে তো দেওয়াল রয়েছে, এখানে অত ভয় নেই। উফ, বুকটা যেন ধরপড় করে উঁচু থেকে। এই যে ওই দিকটা দেখলে আমার ভয় লাগে, আমি এই জন্য এই সাইড চেপে দেওয়ালে হাত দিয়ে দিয়ে এভাবে উপরে উঠে এভাবে দেওয়ালে হাত দিয়ে দাঁড়িয়েছিলাম সাইডে। যারা উঁচু থেকে ভয় তারা এটা বুঝতে পারে। মায়ের তরকারি রান্না হয়ে গেছে, আমি একটু টেস্ট করি। দাও একটু ঝোল দাও হালকা, ব্যাস আর কিছু লাগবে না।
মাছ ওঠে নাই
মাছ দিতে হবে না, চিংড়ি মাছ ভাত দিয়ে খাবো, তুমি দাও না। আপেল নিয়ে এসেছি,
কেন এত দিয়ে ফেলে আনছো?
এখানে একশো টাকার আপেল আছে, দুশো টাকা চেয়েছিল কিন্তু আমি কমাতে পারি না দাম দামে। ভাবছিলাম একবার মনে মনে ভাবছি একশো আশি টাকা বলি, কিন্তু বলতে পারছি না মুখ দিয়ে। ভাবছিলাম যে কাকি বৌদি নব্বই টাকা রাখো, কিন্তু ওটা না ভাবি বলো, কিন্তু দরাদরি করতে পারি না।
দেখি এত দিয়ে ফেলে গেলে একশো টাকা ফেলতে না লাগে তোর এখন।
না তুমি এসব ফলমূল খাও, তোমার শরীরের জন্য ভালো, এসব মিষ্টি ভুলভাল খাস।
বাবার একটা দিয়েছি।
হ্যাঁ বাবাকে আমি আসার সময় কিনেছি, বাবা দোকান দিয়ে। বাবা যে রাতে এসে খাবে বা কালকে সকালে খাবে। বাবাকে গেছিলাম ভাত দিয়ে আসতে, আর একটু ব্যাংকেও গেছিলাম। আজকে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, ট্রেনও কম চলছে, বন্ধ ডেকেছে তো। আর কি ব্যাগ নিয়ে গেছি, তুমি শুধু দেখো, বাবাকে এই ব্যাগটাই নিয়ে যেতে বলে সবসময়। এই যে এই ব্যাগটা নিয়ে গেছি, এই ব্যাগটা কেউ নিয়ে যায়?
এই দুটো ভালো
সব ড্রাম ফাঁকা, আর আমি জামা প্যান্টও ভিজিয়ে দিয়েছি। চারটে বাজে, এবার যাবো। এই আপেল এনেছি বলে এখন বলছে যে ছটা আপেল একশো টাকা এনেছে। কেন গো? একশো টাকা তো মিষ্টিও খেয়ে নি, রোল চাউমিন খেয়ে নি, তুমি এইসব ফলমূলে খুশি হও না যেটা তোমার শরীরের জন্য ভালো? হ্যাঁ, জমে না না একটু?
আর খাবো না, আমার বাবার বাবার বাবার
সবাই একটা করে খাবে, ছটা আপেল, তারপরে যে দুটো থাকবে সেটা হচ্ছে কি ভাগ করে খাবো সবাই।
তুই তুই দুইটা তুই দুইটা আর বাবা দুইটা, চারটে,
এর থেকে ভালো আপেল আছে, সেগুলো তিনশো, কোনোটা চারশো টাকা কেজি, আড়াইশো তিনশো টাকা তোমার আপেল আছে।
দুই তিন দিন দুই দিন তুই খেয়েছ। আমি আবার খাইছি না।
ল্যাংড়াম, ল্যাংড়াম নেই দেখলাম, চৌসা আছে।
তোমার খালি আম আম তুমি বলছো না, আম আম আম।
তুমি একটু খেতে চেয়েছিলে না ওর জন্য,
হ্যাঁ না, আমি যেটা খাইছি মোটেও খাইছি নি। আমার এবার খাওয়াইছে অনেক আম খাইছি, আর খাবো না এবার।
খুশি তো?
হ্যাঁ খুশি দিই
আর কারেন্ট নেই, মা বসে আছে আমার জন্য ভাত খাবে, আর কারেন্ট না আসলে ভাতও খেতে পারছি নি। গরম, আজকে যা রোদ উঠেছে না, মানে বলার বাইরে। চারটে বাজে এখনও কি তেজ রোদের। সাপ্লাই কল জল চলে এসছে, আমার আমার আধ ঘন্টা লাগবে, কারণ দুবার আমাকে জল আনতে হবে।
তবু তো আমার খিদে বিষ আমারও মরে।
তা তুমি একটা আপেল খাও বসে বসে, ধুয়ে খাও, খাও বসে, ওই না ধুয়ে খেও না।
খাইয়ে দে
আপেলটা খাও, যদি একটু ভিজিয়ে রাখা উচিত ছিল। আমি যাবো, কেটে চলে আসবো।
অর্ধেক
না আমি খাবো না, তুমি খাও, তোমার খিদে পেয়েছে।
আমি আমি তোর তুই
কেন ছটা তুমি আরেকটা খাবে? কেমন আপেলটা খেয়ে বলো।
ভালো
ভালো দেখি এনেছি ভালো দোকান থেকে।
এবার এই ভালো ভালো গেলি।
তোমার এই খুশিটাতে আমার মনটা ভরে যায়। চারটে ওভার, আজকে এখনো জল আসেনি, কারেন্ট নেই বলে মেবি। আর এই কলটাতে পাম্প করে হচ্ছে কি অতগুলো জামা কাপড় কেচে এতগুলো ড্রাম ভর্তি করলে, স্নান করলে আমার অবস্থা মানে খারাপ হয়ে যাবে। এখন আমাকে ওয়েট করতে হবে, একটু ওয়েট করি, আশা করছি কারেন্ট চলে আসবে। আকাশটা দেখো কি সুন্দর, মানে অনেক দিন পর এরকম সুন্দর একটা আকাশ দেখলাম। একটুও কালো মেঘ নেই, নীল আকাশ, তার মধ্যে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। আর এই গাছের ফুলগুলো দেখো কি সুন্দর। আমি ভাবছিলাম ইউক্যালিপটাস গাছ, কিন্তু বাবু বললো এটা সোনাঝুরি। খুব সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে। রোদ পড়ে না, আরো ঝলমল ঝলমল করছে, কি দারুণ লাগছে। না যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ পরিবেশ। আজকে আকাশটার দিকে চোখ, মানে আকাশটা থেকে চোখ সরাতে ইচ্ছা করছে না। চারটে একুশ বাজে, জল এসছে। বাবু একটা এমন কথা বললো হাসি পাচ্ছে। জল নেওয়া কমপ্লিট, তবে গিয়ে খেয়ে তারপরে স্নান করবো আর জামা কাপড়গুলো কাচবো, কারণ নাহলে অনেক দেরি হয়ে যাবে। ফলে লোকজন আসছে, মায়ের খিদে পেয়ে গেছে অনেক। চলো তারপরে আমি গিয়ে স্নান করবো আর কি, কারণ এতক্ষণ জল ছিল না, মাঠে দাঁড়িয়েছিলাম, কারেন্ট ছিল না বলে জলও আসছিল না। চলো ভাত বার।
খুব খিদে পেয়েছে মা। তো এই খেতে বসে গেছি, বেগুন ভাজা আর এই আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। পোলাও তো আর হলো না, পরে একদিন হবে। ছটা বাজে, জামা কাপড় দিয়ে স্নান করে সবে আসলাম। গেছিলাম ওই পাঁচটার দিকে, গিয়ে দেখি যে আজকে সাপ্লাই করে জল চলে গেছে আগে। তো এই পাম্প কলেই সব কাজ করেছি। আর এতক্ষণ এই পাড়ার ভাইদের সাথে গল্প করছিলাম, সেই সিডি ডিভিডি আগে ভাড়া পাওয়া যেত, সিডি কিনতাম আমরা, ঠিক আছে, দশ টাকা দিয়ে। তো ওই গল্পই চলছিল, আর এই পুজো আছে এটা নিয়ে গল্প চলছিল। এই আসলাম, এবার একটু রেস্ট করবো। আজকে সকাল দিয়ে একটু বসা হয়নি, তারপর সাড়ে ছটায় যাবো পড়াতে। দিয়ে বাড়ি ফেরার পথে বাবার দোকানে এসেছিলাম, এখন এই ফুলুরি ছাড়ছে, বেসন দিয়ে হয় এটা।
দুটো পাঁচটা।
আর একজন এসেছিল সাবস্ক্রাইবার দাদা, তাই তো, কিছু একটা দিয়ে গেছে বাবাকে।
হ্যাঁ,
বাবা বললো দাঁড়া বলবো না, দেখাবে। সো ওয়েট করছি, দেখি কি দিয়ে গেছে। এখন এই বাবা ভাবছে আলু বোম, তো এই এবারে বাবা দেখাচ্ছে।
এ হচ্ছে যাদব
এত লজেন্স, জাস্ট জেলি, মায়ের ফেভারিট।
যাদবপুর থেকে
সুজিত দা এসেছিল যাদবপুর থেকে, এইটা সব মায়ের জন্য, মায়ের পছন্দ। আর এই লেবুটাও দিয়ে গেছে,
দার্জিলিং। এবারে লেবুটা দিয়েছে মনে হয় দাদা ডায়মন্ডে বাড়ি। আমরা তিনজন এসেছিল, ছেলে মেয়ে আর ওই দাদা।
লেবু নিজেদের বাড়ির কাছে
বাড়ির কাছে খুব সুন্দর এগুলো।
লেবু। আমাদের ঘরে বাবা, বোন আর মা তিনজনের লেবুর পোকা।
হ্যাঁ, গন্ধরাজ লেবু, খুব ভালো লেবু এগুলো।
একটা কড়াই কিনবো বলে বেশ কয়েকটা দোকান ঘুরলাম। তুমি দেখো কি দিয়ে দিয়েছে সাবস্ক্রাইবার দাদা, কি কি দিয়েছে দেখো। এইটা হচ্ছে গিয়ে ওনাদের কাছে লেবু, ডায়মন্ড থেকে এসছেন।
এই লেবু
হ্যাঁ দেখো, বাবা বললো তো গন্ধরাজ লেবু। আর ওই প্যাকেটটা দেখো কি আছে,
পাকা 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 লজ মনে
এক্সপ্রেশনটা দেখো।
কি রে লজেস বাবা এতগুলো ভালো হয়েছে। রানী দে, রানী হকলি ফল দিয়ে দে সব।
ঠিকই করে, তোমার এত খাওয়া ভালো লজেন্স,
আমি এখানে একদিনে খাই দিই কিন্তু ও বললাম সাতটা পরে একটু দুটো ফসে যায়।
এত লজেন্স তুমি খাবে? ও তো দেয় তোমাকে। বাচ্চা বাচ্চাদের বোনকে বলতে না, তাহলে বোন হচ্ছে গিয়ে স্টুডেন্টদের বেশি বেশি করে দিয়ে দেয়। আগের বার সবাইকে দুটো তিনটে করে দিয়ে দিয়েছিল, অতগুলো লজেন্স, তিরিশটা চল্লিশটা লজেন্স, একটা করেও দেয় না। বাবা বলে একটা করে দেয়, আমি তো ভালো খাই, আমার জন্য রাখ। আমি হাত পা ধুতে গেছি, এরকম তিনটে লজেন্স খেয়ে নিয়েছে।
বাজবে
বলো মা তোমার এত,
এ নরম তো তুল করে দেখ তুই
আবার কোন ভাগে আবার দুটো বার করে খেয়ে নেবে সত্যি।
তুই এটা খা, পাঁচ মিনিট পাঁচ মিনিট খা।
না আমি খাবো না, এখন ভাত খাবো। সেই খেতে বসে গেছি, বেশ খিদে পেয়ে গেছে, দুপুরে যাওয়া হয়েছে তাই। আজকে ভিডিওটা মা শেষ করবে। আমি হাত পা ধুতে গেছি, এসে দেখি তিনটে লজেন্স খেয়ে বসে আছে। আমি যদি না আসতাম হয়তো আরো দুটো খেয়ে দিত, নরম তো টুকটুক করে খেয়ে না। বলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি।
আজকে হলো এখানে শেষ করছি।
যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে
যদি ভালো লাগে লাইক করে দিও, দেবরাতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও।
একটু সাবস্ক্রাইব। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে।
এতটাই আমার কথা হচ্ছে, চলো টাটা।
চলো ক্যামেরাটা মারো। হ্যাঁ।
হয়েছে খেতে হয়েছে। আমি ভাত খেয়ে হাত মুখ ধুয়ে বাইরে গেছি একটু, এই যে
এ ভালো লাগে, এ নরম
গুনে দেখলাম এখানে পাঁচটা, আমি একটা খেলাম, খেয়েও না এত।
নরম।